হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো বিগত দিনে আমি সবকিছু দেখিয়েছি, উড়ার খাবার, তারপরে ধান কি দিচ্ছি না দিচ্ছি, কিভাবে দেই, কি প্রসেস করি, সব দেখিয়েছি। তো আজকে একটা ভিন্ন জিনিস দেখাবো, ট্রাই করতেছি। কারণ এখন যে ওয়েদারটা, এটা কিন্তু প্রচণ্ড শীতও না গরমও না, বাট আর 10-12 দিন গেলে একটা ঠান্ডার মতো ওয়েদার এসে পড়বে। তো এখন থেকে আমি কবুতর উড়ানোর ভাঁজ নিয়ে এসে পড়তে হবে। আমার কবুতর সব রেডি হয়ে গেছে আল্লাহর রহমতে, ভালোই ফ্লাই করছে, প্রায় এখন 1 ঘন্টার মতো উড়ে, 1 ঘন্টা 20 মিনিটের মতো উড়ে। তো এই ফ্লাইংয়ের পরে আমি কিন্তু আর প্রায় 15 দিন বা 20 দিন পরে আমার কবুতরগুলো পাল্লায় নামিয়ে দিব, কারণ কবুতর এখন থেকে টুকিটাকি পাল্লা দিতে হবে, 2-4-5 কিলো করে চতুর্দিকে থেকে পাল্লা দিব আমি আশা করছি। আর কিছু টুর্নামেন্ট খেলার শখ আছে, আপনারা দোয়া করবেন যাতে আমি সেই টুর্নামেন্টগুলো খেলতে পারি। তো আজকে আমি একটা নতুন প্রকৃতির ধান এনেছি, তো ভাবলাম বিষয়টা আপনাদের ভিডিও করে দেখাই। তো এটাকে বলে পিজন ধান। এই যে দেখেন, এটা কিন্তু লাল ধানই, কিন্তু এটা একবারে চিকুন। এই জিনিসটা খেলে অনেক সতর্কতার সাথে খাওয়াতে হবে, কবুতরকে সামনে দাঁড়িয়ে খাওয়াতে হবে, কারণ এটা অনেক ক্ষেত্রে কবুতরের ঠোঁটের উপরের সাইডে লেগে যায়। তো এই জিনিসটা প্রথম দিন খেয়াল না করলে এটা আস্তে আস্তে ভিতরে ঢুকে যায়। কিন্তু এই ধানটা অনেক উপকার, আমি যতটুকু শুনেছি। আমি এর আগে কখনো এটা খাওয়াইনি, আমি মূলত ইগলস দিয়েছি কবুতরকে লাল ধান, অন্য আরেকটা আছে মোটা, ভিতরে আরেকটা থাকে সাদা চামড়াই, কিন্তু ভিতরে চালটা মোটা লাল চাল, ওইটা দিয়েছি। কিন্তু এই ধানটা আমি প্রথম দিলাম। তো এই ধানটার একটা ভালো দিকে আমি পেলাম, এই ধানটা খেলে আমার মতে পোলার ধান যেটা দিতে হবে গুঁড়া গুঁড়া খাবারের সাথে, ওই ধানটা না দিলেও হবে, কারণ এটা একটা পোলার চালের মতো চালটা একবারে, মানে যদি আপনারা ছিলে আমি আপনাদের একটা ধান দেখাই, দাঁড়ান। এই যে একটা ধান, এই যে দেখেন চালটা কিন্তু একবারে লাল। আর এই চালটা যদি আপনারা মুখে দিয়ে দেখেন, এই চালটা থেকে একবারে একটা পোলাওর ঘ্রাণ আসে, মানে মনে হচ্ছে যে আপনি পোলাওর চাল খাচ্ছেন, সেম এরকম। আমার নানু বললো যে এই চালটা যখন ফুলের থেকে আর কি, মানে ধানটার ফুলটা হয়, তখন নাকি ক্ষেতের সামনে দিয়ে গেলে পোলাওর ঘ্রাণ ছুটে। তো যাই হোক, এই জিনিসটা আমি ট্রাই করেছি, এটা অনেক জায়গায় দেখছি অনেকে খাওয়াচ্ছে, এটা খাওয়ালে নাকি কবুতর অনেক ফ্লাই করে। জাস্ট এক্সপেরিমেন্ট হিসাবে আমি এক বস্তা আনলাম কবুতরকে খাওয়ানোর জন্য, দেখি কি হয়। তো আর আমি ওই দিন যে কবুতরটা অপারেশন, ওই দিন যে কবুতরটা অপারেশন করলাম, তো এটা কিন্তু এখন ভিতরের ইনফেকশনটা ফুল চলে গিয়েছে, আপনারা দেখেন একটু ফোলা আছে, এটা কয়দিন গেলে কমে যাবে। তো এটাকে ডেল্টাসন কন্টিনিউ করতে হবে, আমি যা বুঝলাম। ডেল্টাসন কন্টিনিউ না করলে এই কবুতরটা কিন্তু আর ব্যথা এই হচ্ছে না, শরীর মূল্য একবারে ভেঙে গিয়েছে। এগুলো কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমি কবুতরগুলোকে সব কিরমিরি করিয়েছি, আর কিছুদিনের মধ্যে থোর দিব। তো এই মাদিটা একটা গেল প্রবলেম, মাদিটার সাথে যে নটটা আমি দিতাম হলে সেই নটটা তো একটা প্রবলেম। নটটা এতদিন প্রায় আজকে থেকে 5-6 মাস আগের থেকে আমার বাসায়ও, ঠিক আছে, আজকে থেকে প্রায় 5-6 দিন আগে, 5-6 মাস আগে থেকে আমার বাসায় এতদিন মোল্টিং সিজন গেল, এত কিছু গেল, বৃষ্টিতে ভিজালাম কবুতর, ও কোনো মোল্টিংই করলো না। এখন দেখেন কি একটা অবস্থা, সব ছিলে ফেলছে। ওদের চাইলে এখন জোড়া দেওয়া যাবে না, মিনিমাম ওরা আরো 2-2.5 মাস রেস্ট দেওয়াতে হবে, কারণ মাত্র ছিলা শুরু করছে, আস্তে আস্তে ফুল ছিলে যাবে। তো আমি এখন ট্রাই করছি আমার কবুতরগুলাকে হাঁপানিটা বন্ধ করার জন্য, কারণ কবুতর প্রচন্ড হাঁপায় এখন উড়লে। তো এই জিনিসটা বন্ধ করতে আপনারা সব ধইন্যা বলে, সব ধইন্যার পানিটা দিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে মুস্তিতে চলে আসে গুঁড়া খাবারটা গরমের মধ্যে বেশি পরিমাণে দিলে, মুস্তি কাটানোর জন্য সব ধইন্যা, আবার আপনারা হাঁপানি কমানোর জন্য সব ধইন্যা, এই জিনিসটা দিতে পারেন। আর যদি অতিরিক্ত মুস্তিতে এসে পড়ে তখন আপনারা ফার্স্টে মেহেন্দি পাতা দিবেন। মেহেন্দি পাতা যদি পারেন মেহেন্দি পাতার ডালা একসাথে ভিজিয়ে রাখবেন, আর একটু পাতাগুলো একটু কষলাই দিবেন। আর যদি সবচেয়ে ভালো হয় যদি আপনারা মেহেন্দির বীজটা যদি কোথা থেকে কালেক্ট করে রাখতে পারেন বা পান, সেক্ষেত্রে মেহেন্দির যে বিচিগুলো থাকে ওগুলো পানির মধ্যে ধরেন 2 লিটার পানিতে এক মুঠ দিয়ে ভিজিয়ে রাখলেন আগের দিন রাতে, সকালে পানিটা দিয়ে দিলেন, এভাবে এক সপ্তাহ কন্টিনিউ করলে কবুতরের পুরো মুস্তি চলে যাবে। আর যদি এই মেহেন্দির প্রসেসটা আপনাদের ভালো না লাগে তো অবশ্যই চিরতা ব্যবহার করতে পারেন। চিরতা আছে, তারপরে নিম পাতা আছে, এগুলা ব্যবহার করলে সাথে আপনাদের তালমিশ্রি দিতে হবে। তালমিশ্রিটা দিলে দেখবেন ওগুলা খাওয়ালেও কবুতরের মুস্তিটা কেটে যাবে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আমার ইচ্ছা আছে এবার কবুতরগুলাকে নিয়ে একটু রোডে নামানোর, ভালো কিছু আশা করছি কবুতরগুলাকে দিয়ে, কারণ আমার কবুতর আমি উড়াচ্ছি আর ভালো একটা পারফরমেন্স পাচ্ছি বিধায় একটু আশা করছি। তো সবাই দোয়া করবেন যাতে আমার আশাগুলো পূর্ণ হয় আর কবুতরগুলা যাতে পাল্লা একটা ভালো পারফরমেন্স করে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আমি দেখানো ট্রাই করেছি আমি এখন কি খাওয়াবো সেগুলো দেখানো ট্রাই করলাম। কিছুদিন পর থেকে আবার আরেক প্রজাতির ধান খাওয়াবো, সেটাও আপনাদের দেখাবো। ঘুরে খাবারও আরো আইটেম মিক্স করবো, ওইটাও দেখাবো। আবার পানির সাথে কি কি দিচ্ছি সেগুলোও দেখাবো। যদি আপনাদের এই সব ইনফরমেশনগুলো লাগে একটা কবুতরকে পাল্লা করতে হলে বা একটা কবুতরকে পাল্লার জন্য ট্রেন করতে হলে কি খাওয়াতে হয়, সেই সব ইনফরমেশনগুলো যদি আপনাদের লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। তো আজকের জন্য এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।